এখন আপনারা দেখবেন জ্যোতির রান্নাঘর। আজ দেখুন আমি এখানে কিছু সবজি সাজিয়ে নিয়েছি, বিনস, গাজর, গাটি কচু, কুমড়ো, বিট, পেঁপে, এখানে পেঁপে আছে, আর আলু। আজ আমি কি বানাতে চলেছি আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা চেষ্টা করবেন, যেহেতু বাঙালি রান্না, সর্ষের তেলে করলেই বেশি সুস্বাদু হয়ে। দেখুন এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। আজ আমি বানাতে চলেছি ছ্যাঁচড়া। নামটা শুনতে অদ্ভুত হলেও খেতে কিন্তু খাবারটা ভীষণই সুস্বাদু হয়। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব দেখুন 5 ফোড়ন। এখানে আছে কালো জিরে, মেথি, মৌরি আর শুকনো লঙ্কা। ফোড়নটা থেকে মিষ্টি একটা গন্ধ বের হলেই, ফোড়নটা থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হয়ে গেছে। এই সময় এখানে আমি দিয়ে দেব কেটে রাখা সমস্ত সবজিগুলো। এই সময়টা একটু আস্তে আস্তে দেবেন। এটা সবজিটা দেওয়ার পরে নেড়ে চেড়ে কিছুক্ষণ ধরে সবজির গা থেকে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এখানে কিন্তু আমি আরও একটা জিনিস, মেন জিনিসটা মেশাবো, স্কিপ না করে দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। দেখুন সবজিগুলো আমি ভীষণ ভালোভাবে ভেজে নিয়েছি, সবজিগুলো একটা খুব ভালো কালারও এসে গেছে। এই সময় এখানে আমি মিশিয়ে দেব কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। এখানে আমি আমার পরিমাণ মতন একটা ছোট টমেটো নিয়েছি, আপনারা আপনাদের তরকারির কোয়ান্টিটি অনুযায়ী এটা কমানো বাড়ানো করে নেবেন। এরপরে এখানে আমি দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। নুনের স্বাদ সকলের সমান হয় না, আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। তবুও বলে রাখি, এখানে আমি 3 চামচ পরিমাণে ছোটো চামচে নুন ব্যবহার করেছি। দিয়ে দেব গুঁড়ো হলুদ। এখানে আমি ছোটো চামচের এই পরিমাণ হলুদ ব্যবহার করলাম, 1.5 চামচ পরিমাণে। এবারে এটা খুব ভালোভাবে হলুদের গন্ধটা না যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে ভাজা করে নেব। হলুদের কাঁচা গন্ধটা চলে গেছে, খুব সুন্দরভাবে সবজির সাথে মিশে গেছে মশলাটা। এই সময় এখানে আমি দিয়ে দেব কেটে রাখা পুঁই শাক। দেখুন পুঁই শাকগুলো আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। এটাই হচ্ছে ছ্যাঁচড়ার মেন উপকরণ, যেটা না দিলে কিন্তু ছ্যাঁচড়া তৈরি হবে না। পুঁই শাক কাটতে যেহেতু সময় লাগে, ওই জন্য আমি আগের থেকে এটা কেটে ধুয়ে রেখেছিলাম, আপনাদেরকে সেটা দেখানো হয়নি। পুঁই শাকটা তবে আমি ঠিক এইভাবে কেটেছি, ডালগুলো একটু মোটা মোটা ছিল বলে দুভাগ করে দিয়েছি। এবারে এটা একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব, এটা ঢেকে দিলেই নরম হয়ে যাবে। দেখুন কেমন সুন্দর নরম হয়ে বসে গেছে। এইবারে আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে এর সঙ্গে মিশিয়ে দেব। যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয় সবজিগুলো এটা রান্না করতে হবে। এই ছ্যাঁচড়াটা নিরামিষ হয়, অথচ খেতেও ভীষণ ভালো হয়। আপনারা পুজোর ভোগে বা যে কোনো কিছুতে এটা চটজলদি রান্না করে নিতে পারবেন। দেখুন কিন্তু এতে এখনও আরও একটা মেন মশলা দেওয়া বাকি আছে, আপনারা সাথে থাকলে অবশ্যই বুঝতে পারবেন যে এখনও কি দিতে বাকি আছে।
দেখুন কেমন সুন্দর এটা জলও ছেড়েছে এখান থেকে, কেননা পুঁই শাকে আলাদা করে জল দিতে হয় না। সবজিগুলো দেখে নিচ্ছি। সবজিগুলো দেখুন পেঁপেটা আর একটু বাকি আছে, কুমড়ো এগুলো সম্পূর্ণ গলে গেছে। এই সময়টাতে আমি যে মেন মশলাটা সেটা এতে দিয়ে দেব। দেখুন এখানে আমি বেটে রেখেছি কালো সর্ষে আর সাদা সর্ষের পেস্ট, তার সাথে দিয়েছি ছোট্ট এক চামচের একটু পোস্ত বাটা। এইটা না দিলে কিন্তু এই ছ্যাঁচড়া যে তরকারিটা এটা কিন্তু একদমই সুস্বাদু হবে না। এবারে বাকি আমি যেগুলো সবজি সেদ্ধ হয়নি সেটুকু সময় অপেক্ষা করব। দেখুন পুঁই শাকটা সম্পূর্ণ এখানে রেডি হয়ে গেছে। এতে এবার মিশিয়ে দেব আমি আগের থেকেই একটু চিনি। এইগুলো কিন্তু একটু ঝাল মিষ্টি না হলে কখনোই ভালো লাগবে না। এখানে আমি চিনিটা হাফ চামচ পরিমাণে ব্যবহার করেছি। এই সময় কিন্তু অবশ্যই আপনারা নুন আর মিষ্টিটা একটু দেখে নেবেন, আর চাইলে ঝালের পরিমাণটা আপনারা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। দেখুন কত সুন্দর দেখতেও হয়েছে, এটা খেতেও ভীষণ সুস্বাদু হয়ে থাকে। রেডি হয়ে গেল আজকে পুঁই শাকের ছ্যাঁচড়া। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা নামিয়ে ফেলব। দেখুন রেডি হয়ে গেল সুস্বাদু নিরামিষ পুঁই শাকের ছ্যাঁচড়া। আপনারা অনেকক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে দয়া করে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশানের জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। আপনাদের সকলকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।